আমরা বর্তমানে অবস্থান করতেছি সাগরকন্যা খ্যাত কুয়াকাটা। কুয়াকাটা থেকে আমরা রওনা হলাম প্রত্যন্ত অঞ্চল প্রত্যন্ত অঞ্চল দিয়ে পাশে বয়ে যাওয়া পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা হলাম। এছাড়া পটুয়াখালী থেকে রাঙ্গাবালী উপজেলা প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়ানোর জন্য ছুটে চলা। আসলে নদীর বুক দিয়ে ঘুরে বেড়ানো কার না ভালো লাগে, তাই নদীমাতৃক দেশটাকে একটু উপভোগ করার লক্ষ্যে আমরা বেরিয়ে পড়লাম তিনজন। আমরা তিনজন হলাম আমার আলামিন প্রিয় বড় ভাই এবং আমার বন্ধু মুরাদ। এছাড়া আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যাদেরকে আমরা আজকে খুব মিস করতেছি, কেননা হয়তো তারা আজকে বাংলাদেশে থাকলে হয়তো আমাদের সাথে এই ট্যুরে অংশগ্রহণ করত। আসলে বন্ধু তোদেরকে খুব মিস করি, যেখানে থাকিস না কেন ভালো থাক, নিজেকে ওইভাবে গড়ে নে, যেন আবার কোনো এক সময় আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসলে তোদেরকে খুব মিস করতেছি। এই কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হয়ে আসলে সমুদ্রের নদীর বুকে যখন লঞ্চে রাতটা কাটাতেছি ওই সময়টা তোদেরকে খুব বেশি মিস করি। যেখানে থাকিস ভালো থাকিস, নিজের যত্ন নিস।